বাবা গো বাবা, আল্লাহ রাস্তা কেন ভিক্ষা দেন বাবা।
আরে জামা তুমি?
আব্বা আপনি? হ্যাঁ শ্বশুর বেরিয়ে গেছে।
আরে মাইয়ার জামাই দি ভিক্ষা করে।
আব্বা এই বউ আমি রাখতাম না, আমার এই বউ ভাল লাগে না।
তোর কি ভাল লাগে?
আমার পাশের বাড়ি নীলা ভাবিরে খুব ভাল লাগে, তুমি একটা ব্যবস্থা করো।
ওই নাটকির বউ, এটা তো আমার প্রেমিকা।
তুমি এনই খারো, আমি মায়ের অহনি যে কইতাছি।
ওই খারো খারো খারো, আর একটা মাইয়া আছে।
আব্বা আব্বা আমি আরে খুব ভালোবাসি আব্বা, মাইনা নেন না আব্বা, খুব ভালোবাসি, নেন না মাইনা আব্বা।
ওর ভিতরে তুই কি পাইছস? আমি ওর মাইনা নিতাম না।
আব্বা ওর ভিতরে আপনার 6 মাসের নাতি।
হ্যাঁ
জান, আমি তো তোমার খুব ভালোবাসি। যদি কোনো সময় আমি তোমার লগে না থাকি, বাবা আমার ছায়া তোমার লগে সবসময় আছে।
হ্যাঁ, আর ব্লাউজ? সোনা, আমি কতদিন ধরে তোমার দেখি না।
2 ঘন্টা আগে না দেখলাম।
হ্যাঁ, যাইও না। না, ছাড়বো না।
এই গোলামের ঘরে গোলাম ছাড়, আমার আগাই দোষে।
ছোট ভাই, জীবনে যা কিছুই করো বড় ভাই তো জিজ্ঞাসা কইরো।
বড় ভাই একটা পা আইছে দিমু।
বন্ধু, জুয়া টুয়া খেলা তো টাকা পয়সা সব তো হারে হেলাইছি, মানে কি করন যায়? আব্বা, আমার শহরে স্কুল পাঠা দেন, এই গ্রামে স্কুল মারা ভাল লাগে না।
তোর কি পড়ালেখার সমস্যা নাকি মায়ালয়ে ঘুরতে সমস্যা? সব মায়ালয়ে ঘোরার দান্দা।
হালা করে হালা, আজকাল যদি বাপ না থাকতে গুলি করে মারতাম।
বন্ধু, তোর নামে তো অনেক সুনাম শুনতাছি আমি।
আমার নামে সুনাম কেডা কয়, তাড়াতাড়ি ক দেখি কি সুনামটা শুনবার চাই।
তোর নাতি কইলো তুই বলে হন বিছনাই মুতস।
আরে না না না, কি কস তুই এইসব নাতি না, এই তোর নাতি। হ্যাঁ হাবিব, তোর আপদে বিপদে তোর টেহা পয়সা আমার হুন্ডার যত বিপদ পরস তুই সব তো আমি তোর উদ্ধার করি। আজকে আমার একটা জিনিস লাগবো, তুই আমার দিবার পারবি?
কি লাগবো কয়ে ফেলা, তোর লাগে আমার জীবনটা হাজির।
আমার বউ লাগবো, তোর বউটা একদিনের লেগে আমার দিবি?
আব্বা, আমি একটা মায়ের ভালোবাসি, ওই মায়ের বিয়ে করবা চাই।
মাইয়ার ছবি টবি কিছু আছে রে? থাকলে দেখা।
হ আছে আব্বা ছবি, এই দেখেন।
আরো ছবি টবি আছে রে?
হ আব্বা, আরো আছে, দেখাইতাছি।
এটা ভাল লাগছে। আর বাইরে কইছে আমার লোক কথা কইবার। হ্যালো, তোর মোবাইলটা। ওই খারো,
কি কন?
আগের মাইয়ার নাম্বারটা দিয়ে যা।
আগের দেন আপনার পছন্দ হয় নাই গা?
এটা তো আমার লাগে পছন্দ করছি, তোর লাগে না।
হ্যাঁ।